শ্রাবণের মেঘগুলো jaro holo akashe, অঝরে নামবে বুঝি শ্রাবণেই ঝরায়ে।
সুর ঠিক নেই, আপনাকে অনেক শিখতে হবে, অনেক শিখতে হবে।
শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি
গিয়ে নোটে ছিল না।
আপনি একদম
শ্রাবণেই ঝরায়ে।
আসসালামু আলাইকুম। আমি মোনা কবির।
মনা, বা এত সুন্দর নাম আপনার।
কবির। জি স্যার।
বাড়ি কোথায় আপনার?
ঝিনাইদহ আমার হোম ডিস্ট্রিক্ট, আর গাজীপুরে থাকি, টঙ্গী কলেজ গেটে।
আচ্ছা, কি গান করবেন?
আমি কিশোর কুমার স্যারের আজ এই দিনটাকে গানটা ট্রাই করব।
বাংলাদেশি কোনো সিঙ্গারের কোনো গান জানা আছে?
জি।
সেটা শোনান তো।
এন্ড্রু বিশ্বাস স্যারের ডাক দিয়েছেন দয়াল আমারে।
আর অন্য কোনো গান
হ্যাঁ, ডিফারেন্ট আছে শ্রাবণের মেঘগুলি।
শুনি।
শ্রাবণের মেঘগুলো jaro holo akashe, অঝরে নামবে বুঝি শ্রাবণেই ঝরায়ে। শ্রাবণের মেঘগুলো jaro holo akashe, অঝরে নামবে বুঝি শ্রাবণেই ঝরায়ে। আজ কেন মন উদাসী হয়ে, শ্রাবণের মেঘগুলো jaro holo আকাশে,
হ্যালো হ্যালো, সুর ঠিক নেই, আপনাকে অনেক শিখতে হবে, অনেক শিখতে হবে।
গিয়ে নোটে ছিল না।
অঝরে নামবে বুঝি শ্রাবণেই ঝরায়ে।
আপনি একদম সুর চেঞ্জ করে ফেললেন, ওই জন্য আপনাকে আরও শিখতে হবে।
শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি
ডাক দিয়েছেন এই গানটাও।
আর সময় নেই, দেখেন।
শ্রাবণেই ঝরায়ে।
গানে গানে সেরা, গানে গানে সেরা।